হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে বৃষ্টি হয়েছে আজ 4-5 দিন। দেখেন এখনও আমাদের বাড়ির অবস্থা, যে রোড দিয়ে আমরা যাতায়াত করি। এটাই হলো গিয়ে সেই রোড। আপনাদের কাছে দিয়েছিলাম যে 3-4 দিন আগে বৃষ্টি হচ্ছে, এখান থেকে কি পানি বেরোনোর কোনো রাস্তা নেই, এটা দেখারও কেউ নেই। এই দেখেন, আমি এখন প্রাইভেট পড়ানোর উদ্দেশ্যে এখান থেকে যাব। এমনটাই অবস্থা যে কি আমার, এ দেখেন আমি জুতা নিয়ে তারপর এখান থেকে যে পার হওয়ার চেষ্টা করছি। দেখেন এটাই হলো আমাদের অবস্থা, কি দুর্ভোগের মধ্যে আমরা এখান থেকে পার হচ্ছি। দেখেন এই অবস্থায় কোনো চেয়ারম্যান মেম্বার কারোরই দেখার মতন কোনো ই নেই। তাদের এলাকার লোকজন কিভাবে যাতায়াত করছে সে একমাত্র আমরাই ভালো জানি। তো বন্ধুরা এই দেখেন, দেখেন আমার পিছনে একজন আসছে। দেখেন আমরা কিভাবে রাস্তা পার হচ্ছি। তাহলে এটা দেখেন আমাদের কত কষ্ট হচ্ছে যে এই রাস্তাটা পার হতে। দেখেন সব হলো গিয়ে সবাই জুতা নিয়ে, এই যে আমরা জুতা নিয়ে যে রাস্তা পার হচ্ছি, এই যে কত কষ্ট করে অবশেষে আমি এটুকু পার হলাম। এখন এখান থেকে সামনের ওই যে ওই বাসা থেকে এখন পা দিয়ে তারপরে তো আমরা আমাদের কাজে বেরোচ্ছি।